টুর্নামেন্টের প্রথম রাউন্ডের থার্ড ম্যাচে লাইভ সম্প্রচার নিয়ে আসলাম। আরমান একাদশ কর্মকর্তা পিন্টুদা যারা খেলছে আর টিম হাসিপুর ব্রিগেড, অপরদিকে মাইশা একাদশ কর্মকর্তা মিচান্দা যারা খেলছে জামাই ব্রিগেড।
বাঁশের উপরে যারা বসেছেন বাস থেকে নেমে যাবেন। বাঁশের উপরে যারা বসেছেন বাস থেকে নেমে যাবেন।
দুই হাওড়া জেলার লড়াই। খেলাটা হচ্ছে ইছানগরী জেবিপুর একটার সঙ্গের আয়োজনে।
দুই শক্তিশালী দলের লড়াই, তারকা খচিত দল উভয় দলের। মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন টিম আরমান একাদশ ধীতপুর, মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছেন হলুদ জার্সিতে মাইশা একাদশ আইমাচক। মাইশা একাদশ গোল লাইনে সোখা, সুরো, মফি, উৎপল, কুতুব, বিবেক।
ফরিদুল্লাহ 4
আরমান একাদশ ধীতপুর আব্দুল, বুবাই, রাজ, মাসুদ, সাইন, সামিম।
মাইশা একাদশ ভার্সেস
খেলাটি পরিচালনা করছেন সম্মানীয় রেফারি সুব্রত দত্ত এবং শেখ সুহিদ আলী।
মাসুদ সামিম নিজের নিয়ন্ত্রণে, সুরো করে বাড়িয়েছেন কুতুবদা, উৎপলদা।
বাচ্চা বাসের উপর থেকে নামবে। হ্যালো,
পলুরা রিজার্ভ বেঞ্চের।
যারা বাঁশের উপরে ঝুলছেন সকলকে অনুরোধ করছি বাস থেকে নেমে যাও বাচ্চা।
রাজ,
টান টান উত্তেজনায় জমাটি খেলা শুরু হয়েছে।
রাজ, শামিম, মফি, কুতুবদা। খেলাটা হচ্ছে জেবিপুর ইছানগরী।
Shine, shine, skill master Shine. সকলে শেয়ার করুন। জামাই ব্রিগেড ভার্সেস হাসিবুল ব্রিগেড, সেরা ম্যাচ চলছে টুর্নামেন্টে। সকলে একটু শেয়ার করুন। ফরিদুল চারে খেলবে। নাসিরা কাল আছে, কাল আছে। ফরিদুল ব্রিগেড চারে, ইটস শরীফুল এর পরের ম্যাচ খেলবে। গোপাল বচ্চন ভার্সেস ফরিদুল। মফি হেড, সুরো শট, শাইন। বাপি ব্রিগেড হেরে গেছে আগের ম্যাচে। ফরিদুলের পরের ম্যাচে নাসির বাবুসোনা কাল আছে। বিবেক, উৎপল দা। এই ভাই বস রে, এই। শামিম, সুরো শট। মনিরুল নেই, মনিরুল নেই। কালাম, কালাম ব্রিগেড কাল খেলবে, কাল খেলবে। নাসির বাবুসোনা কাল খেলবে। আব্দুল, শট নিচ্ছেন আব্দুল। মফি, মাসুদ, গোল কিক। টিম জামাই ব্রিগেড অনুকূলে গোল কিক, টিম মাইশা একাদশ অরেঞ্জ জার্সিতে। সুরো, সকাদা থেকে সুরো, কুতুবদা, উৎপল, উৎপল দা শট, গোল মেশিন উৎপল। সোনু সাদ্দাম থাকতে পারে কাল, আজ নেই বোধহয়, কাল থাকতে পারে। সুজয় খেলছে, হ্যাঁ, রিজার্ভ বেঞ্চে আছে। রাজ লাইন আছে আব্দুল, রাজ, রাজদা আছে, বুবাই, শামিম, সাইন্দা এবং মাসুদ। হাসিবুল ব্রিগেডের লাইন আপ এবং জামাই ব্রিগেডের লাইন আপ সকাদা, সুরো, মফিদা, বিবেক, উৎপলদা এবং কুতুবদা। কাউন্টার অ্যাটাকে টিম হাসিবুল ব্রিগেড, মফি, মফিদা নিজের নিয়ন্ত্রণে, দারুণ পাস, বিবেক, বিবেক, দারুণ ডিফেন্স বুবাই। রুজিবুল ব্রিগেড কাল খেলবে। বিবেক শট, আশিক নেই সম্ভবত। রুজিবুল ব্রিগেড কাল খেলবে। সকালে শেয়ার করুন। রাজদা, মিস পাস হয়ে গেল। মাসুদ, হ্যালো, হ্যাঁ, জেবিপুর জগৎবল্লভপুর হচ্ছে। হ্যাঁ, আমি লাইভ করছি, কি করে পাঠাবো বলো? তোমরা জিজ্ঞাসা করে আসতে পারছো না জগৎবল্লভপুর মুন্সিরহাট থেকে, জানো না? দারুণ হেডিং আব্দুল্লাহ, দারুণ ক্লিয়ারেন্স, দারুণ ক্লিয়ার। সকলে শেয়ার করুন। বিবেক থ্রো নিচ্ছে বিবেক। কালামদা কাল খেলবে। কাউন্টার অ্যাটাকে সাইন্দা, শামিম, দারুণ গোল, দারুণ গোল, শামিম। দারুণ অ্যাসিস্ট ছিল, দারুণ অ্যাসিস্ট শামিম। সাইন্দা দারুণ অ্যাসিস্ট।
গোল, গোল, গোল!
দ্বিতীয় কোয়ার্টার খেলা।
গোল এসে গেল, 7 নম্বর জার্সি গোল করলো আরমান একাদশ।
আরমান একাদশ।
ধীতপুর।
আবারও গোল।
আবারও সুযোগ ছিল।
ও, সুযোগ ছিল, সরি।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
দারুণ সুযোগ ছিল। 1-0
1-0 সে আগে টিম আরমান একাদশ ধীতপুর। শামিম গোল করলো। 1-0 সে আগে টিম আরমান একাদশ ধীতপুর।
কুতুবদা। কুতুবদা, ভালো শট। কলু রিজার্ভ বেঞ্চে আছে। রিজিবুল ব্রিগেড কাল খেলবে, কাল খেলবে। রাজদা। কুতুবদা সুযোগ, দারুণ গোল পরিশোধ, দারুণ। কুতুবদা।
ইকুয়ালাইজার।
দারুণ গোল পরিশোধ। শঙ্কর মিত্র, আমার শরীর খারাপ, তুমি না জেনে কথাগুলো বলছো, কথাটা ভালোভাবে বলো। নিজের পরিচয় সোশ্যাল মিডিয়ায় দেবেন না। জোরে কথাই বলতে পারছি না, শরীর খারাপ হয়েছে।
সমতায় ফিরেছে।
তার জন্য প্রথমেই সবাইকে ক্ষমা
ইকুয়ালাইজার, সমতায় দল।
1 লক্ষ এবং এসি আর সোনার আংটি। এবং সেকেন্ড পুরস্কার আছে 80,000, এসি এবং সোনার আংটি। রবিন ব্রিগেড নেই, কালাম ব্রিগেড কাল খেলবে। কুতুবদা দারুণ গোল পরিশোধ করেছেন। গোলটা দিয়েছেন কুতুবদা। বড় কাউন্টার অ্যাটাক। মফি, উৎপলদা, কুতুবদা আবারও দারুণ শট ছিল। আব্দুল দারুণ সেভ, চমৎকার সেভ। রেজিবুলদা কাল খেলবে, কাল খেলবে।
Hello, hello.
নন্দীগ্রাম স্টার জিতেছে ফার্স্ট ম্যাচ। বিবেক। রেজিবুল ব্রিগেড কাল খেলবে, কালামদা কাল। খেলাটা হচ্ছে ইচ্ছানগরী জেবিপুর, জগৎবল্লভপুর, হাওড়া জেলা, ইচ্ছানগরী পেট্রোল পাম্পের মাঠে খেলা হচ্ছে। রেজিবুল ব্রিগেড কাল খেলবে, কাল খেলবে। আপাতত স্কোর 1-1। দারুণ গোল দিয়েছেন শামিম এবং অপরদিকে কুতুবদা দারুণ গোল পরিশোধ করেছেন। দারুণ জায়গায় ফ্রি কিক পেয়েছেন টিম জামাই ব্রিগেড মাইশা একাদশ। ফ্রি কিক নিচ্ছেন উৎপল দা, গোল মেশিন উৎপল ফ্রি কিক নিচ্ছেন, পাইপ আছে রিজার্ভ বেঞ্চে। কালাম ব্রিগেড কাল, দারুণ সুযোগ মিস বিবেক। সাইন্দা খেলছে তো খেলছে, দেখো সাইন্দা খেলছে, রাজদা। 1-1 স্কোর লাইন। সাইন্দার জার্সি, এই তো সাইন্দা, দেখো এই যে সাইন্দা, সাইন্দা 10, জার্সি নাম্বার 10, সাইন্দা জার্সি নাম্বার। সুরো বিবেক উঁচু করে বাড়িয়েছেন কুতুবদার উদ্দেশ্যে। কুতুবদা দারুণ চেষ্টা ছিল, দারুণ চেষ্টা ছিল কুতুবদা। সাইনের জার্সি নাম্বার 10, জার্সি নাম্বার 10। রাজদা উঁচু করে বাড়িয়েছেন মাসুদ, ভালো রেখেছিলেন উৎপলদা, গোল মেশিন উৎপলদা, মফি, উৎপলদা, মফি, shot, corner kick, corner kick. Nandigram star জিতেছে ফার্স্ট ম্যাচ, সম্ভবত দ্বিতীয় কোয়ার্টার খেলবে। আক্তার রিজার্ভ বেঞ্চে আছে আক্তার দা। 1-1 ফলাফল। গোল, দারুণ গোল, উৎপল মেশিন,
গোল,
উৎপল গোল, দারুণ গোল,
উৎপল,
2-1 ব্যবধান এগিয়ে গেল
উৎপল
মাইশা একাদশ, জামাই ব্রিগেড,
বন্ধ।
জামাই ব্রিগেড এগিয়ে গেল 2-1 ব্যবধান।
2-1 মাইশা একাদশ উৎপল ফল 2-1 এগিয়ে রইল।
বুবাই শট, 2-1 score line.
সুরো কুতুবদা ভালো বল নিয়েছিলেন। সাদ্দাম ব্রিগেড নেই, কালামদা কাল খেলবে। Rijibul brigade, Kalam brigade, Nasir brigade কাল, সমস্ত টিম কাল। রাজদা থেকে আব্দুল, আব্দুল উঁচু করে বাড়িয়েছেন সখাদা, তালুবন্দি করলেন সখাদা, গোলরক্ষক সখাদা। কাইব রিজার্ভ বেঞ্চে আছে আসাদুল শেখ, দারুণ শট সখাদা। ফরিদুলের পরের ম্যাচ। রাজদা উঁচু করে বাড়িয়েছেন। জামাই ব্রিগেড মাইশা একাদশ ভারতে এগিয়ে আছেন 2-1 ব্যবধানে। মাসুদ, আক্তার দা রিজার্ভ বেঞ্চে আছে, রিজার্ভ বেঞ্চে।
মাসুদ শুরু, মাসুদ শুরু ভাইকে বলছি মাঠে খেলা রাখুন, খেলায় ফিরুন, পায়ের খেলাটা খেলুন, নিজের সেরাটা।
বলতে পারছি না কাল তার প্রথম খেলবে। বাপি ব্রিগেডে হেরে গেছে, আগের ম্যাচে হেরে গেছে। আক্তার দা রিজার্ভ বেঞ্চে আছে। প্রিন্স, রাজদা ফ্রিকিক নিচ্ছেন রাজদা। খেলাটা হচ্ছে দারুণ শট ছিল, সেফ গোলরক্ষক সখা চমৎকার তালুবন্দি করলেন। খেলাটি হচ্ছে জেবিপুর একটার সঙ্গে আয়োজনে ইছানগর। দারুণ গোল, দারুণ গোল, গোল মেশিন উৎপল দা, আবারও একটি গোল।
আবারও গোল, আবারও গোল।
জেবিপুরে খেলা হচ্ছে 3-1 স্কোর লাইন। রিজার্ভ বেঞ্চে আছে। হ্যাঁ, ঘোড়াদহ মাঠে থাকবো তো কালকে।
উৎপল, উৎপল, উৎপল।
বেশি জুম করলে বল নিয়ে যাচ্ছে না, দেখো জুম করেছে। 3-1। রাজদা বুবাই, রাজদা নিজের নিয়ন্ত্রণ উঁচু করে বাড়িয়েছেন। Shine, skill mister Shine, miss pass, Utpal আবারও শট। কাল রিজিবুল ব্রিগেড, কালাম, রিজিবুল, নাসির সমস্ত টিম কাল খেলবে দাদা। রাজদা উঁচু করে বাড়িয়েছেন সুরো, Sakirul SHK high. দেখো ঠিক আছে, ঠিক আছে। মফি ফ্রিকিং নিচ্ছেন, মফি, মফি উঁচু করে বাড়িয়েছেন উৎপল দা উদ্দেশ্যে।
মাসুদ দারুণ বল নিয়েছিল, সুরো ক্লিয়ার করলেন সুরো। স্কোর 3-1, জামাই ব্রিগেড এগিয়ে আছেন 3-1 ব্যবধানে। মাইশা একাদশ। সুরো আবারও ক্লিয়ার করলেন সুরো। দিচ্ছে টিম জামাই ব্রিগেড অরেঞ্জ জার্সিতে। টিম জামাই ব্রিগেড 3-1 ব্যবধানে আপাতত এগিয়ে আছে। অন করেছেন কুতুবদা এবং উৎপল। কালাম ব্রিগেড কাল খেলবে, নরদার মাঠে কাল খেলা আছে, কাল এবং পরশু। আমাদের খেলার সংবাদ পেজ থেকে লাইভ দেখতে পাবেন। দুবাই রাস্তা সাইন্দা, সাইন্দা নিজের নিয়ন্ত্রণ, দারুণ সেভ, দারুণ শট সাইন এবং চমৎকার সেভ সকাদা। চাঁদনি মোড় বলতে আমি জানি না, এটা 15 মিনিট করে খেলা হচ্ছে। কুতুবদা, সাইন্দা, শামিম, সাইন আবার মফি কাউন্টার অ্যাটাকে মফিদা, শট মাঠের বাইরে। জামাই ব্রিগেড দারুণ ছন্দে আছেন 2025-এ, দারুণ ছন্দ আছেন, সাথে খেলে যাচ্ছেন দারুণ।
প্রথম হাফে 1 মিনিট সংযোজিত সময়।
দারুণ পারফর্ম দেখাচ্ছে।
প্রথম হাফে 1 মিনিট সংযোজিত সময়।
মিনিট।
পিছন ধরে টেনেছেন হলুদ কার্ড বিবেক।
কালাম কাল খেলবে, রেজুল ব্রিগেড কাল। হাসিবুল ব্রিগেডে খেলছে আব্দুল্লাহ, গোলে গোল সামলাচ্ছেন শামীম, রাজদা, সাইন, বুবাই এবং মাসুদ গোল লাইন। জামাই ব্রিগেডে আব্দুল কোথায় মারলেন? জামাই ব্রিগেডে গোল লাইন হচ্ছে সখা গোলে, সুরো, মফিদা, বিবেক, গোল মেশিন উৎপলদা এবং কুতুবদা। হাস সালাউদ্দিন কাজী। হ্যাঁ, 3-1 স্কোর লাইন, 3-1, জামাই ব্রিগেড এগিয়ে আছে 3-1 ব্যবধানে। আব্দুল রাজদা, রাজদা উঁচু করে বাড়িয়েছেন মাসুদের উদ্দেশ্যে। মফি, রাজদা, সাইন, কাউন্টার অ্যাটাক কুতুবদা, বিবেক, বলতে বলতে রেফারি মহাশয় লম্বা হুইসেল, খেলার অর্ধ বিরতি হলো।
লম্বা হুইসেলের মধ্যে দিয়ে খেলার মধ্যবিরতি ঘটেছে, অর্ধবিরতি ঘটেছে।
স্কোর
আরমান একাদশ
3-1, টিম মাইশা একাদশ এগিয়ে আছে 3-1 ব্যবধান।
ধীতপুর 1, অপরদিকে মাইশা একাদশ আইবাচক 3। নেক্সট ম্যাচ টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ খেলা প্রথম দিনে Pathan fan club versus Rajani dresses. প্রথম রাউন্ডের শেষ খেলা, মিউজিক বন্ধ থাকবে। Pathan fan club versus Rajani dresses পরবর্তী খেলা। নেক্সট ম্যাচ প্রথম রাউন্ডের শেষ খেলা আজকে প্রথম দিনে জেবিপুর একতা সংঘের আয়োজনে চলছে দুই দিন ব্যাপী নকআউট 16 দলীয় পাওয়ার বলের মহা ক্রীড়া উৎসব। মধ্যমণি ওদের সবার প্রিয় সোহেল রায়।
হ্যালো, জেবিপুর একতা সংঘের পরিচালনায় যে টুর্নামেন্ট চলছে, যে সমস্ত দাতাগণ আমাদের সহযোগিতা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মুন্সিরহাট জেবিপুর, জেবিপুর জগৎবল্লভপুরে খেলা হচ্ছে।
তারা হলেন Uttam Sadhukha, AC
score 3-1, 3-1 score line.
Hello hello check,
বলুন, কন্টিনিউ করুন, দাতাগণের নাম বলুন।
Subhash
NR marble, Bapida AC, man of the series Abbas Mallick, cooler, Irfan telecom, Sheikh Shamsuddin, সোনার আংটি, Mir builders, Galaxy diagnostic centre, Grace public school, SKMMSS steel Mobarak, Galaxy event management, the Abacus inter model, Aksha jewellers, Appayan caterers, old Mondal ice cream, Ishanagari Phul factory, Mallick construction, Mujibur da, Radha Gobinda telecom, Loknath Mishtanna Bhandar, এছাড়াও মইদুল দা, শেখ কুতুব, আমান্দা, আসিফ মল্লিক, রাজা মল্লিক, শেখ সওগাত আলী, সেলিম দা, আক্তার দা, খোকন দা, মাসুদ দা, সওগাত দা, বাসাই দা, শেখ মনিরুল, সৌভিক, হ্যাপি জ্যাকি, মনোজিৎ দা, এবাই দা, বাবলু দা, ফারুক দা, সাইফুল দা, মুজাফফর দা, তারেক দা, সিরাজ আলী, রাধা গোবিন্দ, সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।
goal করেছেন, উৎপলদা দুটো গোল করেছেন আর কুতুবদা গোল করেছেন। অপরদিকে গোল করেছেন শামীম হাসিবুল ব্রিগেডের। হাই হাই নতি সাহেব, নাসিরদা কাল খেলবে দাদা, রেজেবুল কাল কাল কাল। ছোট মপিরা হেরে গেছে, আগের বছর রানার্স ছিল এই মাঠে, ছোট মপিরা হেরে গেছে প্রথম ম্যাচে। নাসির কাল খেলবে।
লাইট জ্বালাবে, লাইট জ্বালাবে, লাইট অন।
ছোট মফিরা হেরে গেছে। এই রায় দাদাকে দাদা।
জেবিপুর একতা সংঘের আয়োজনে দ্বিতীয় বর্ষের আয়োজন।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হচ্ছে। স্কোর 3-1, আপাতত মাইশা একাদশ 3-1 ব্যবধানে এগিয়ে আছে।
দ্বিতীয় বর্ষের আয়োজনে চলছে মিনি ফুটবল।
স্কোর 3-1,
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। Third pre quarter final match.
জামাই ব্রিগেড এগিয়ে আছে।
Urban একাদশ প্রথম সামিমের করা গোলে এগিয়ে যায়, সমতায় ফিরায় কুতুব। পরপর দুটো গোল করে উৎপল। এই মুহূর্তে ব্যবধান 3-1। মাইসা একাদশ আইবাচক 3, আরবান একাদশ জিতপুর 1।
রাজা মল্লিকের কাকা বিনুদা, আপনি যেখানেই থাকুন না কেন আমাদের স্টেজে একটু যোগাযোগ করুন।
অজয় ব্রিগেড নেই সম্ভবত, কাল থাকতে পারে। বাপি ব্রিগেড হেরে গেছে।
খেলা কন্টিনিউ করুন, খেলা প্লে করুন, কন্টিনিউ করুন। সুযোগ মোবাইল কোথায় মারলো?
বারে প্রতিহত হলো। ভাই সরি, বাইরে, মাঠের বাইরে। দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা হচ্ছে। সখাদা, সখাদা টাচ, সুরদা উঁচু করে বাড়িয়েছেন কুতুবদা নিজের নিয়ন্ত্রণে।
ছমাটি ম্যাচ, উত্তেজনাপূর্ণ ম্যাচ। প্রথম দিন প্রথম চক্রের শেষ খেলা, অংশগ্রহণে Pathan fan club versus Rajani dresses. Pathan fan club সম্ভবত রাজদা, রজনী ড্রেসেস সম্ভবত তারাদা।
খেলাটি হচ্ছে যে জগৎবল্লভপুর ইছানগরী, সজল নেই, ইছানগরী হাওড়া জেলা, হাওড়া এবং হুগলি বর্ডার, ইছানগরী পেট্রোল পাম্পের কাছেই খেলাটি হচ্ছে। রাজদা, রাজদা নিজের নিয়ন্ত্রণে ক্লিয়ার করলেন বিবেক। বুবাই দারুণ নিয়েছেন, দারুণ অনবদ্য গোলকিপিং, চমৎকার সখাদা।
অনবদ্য গোলকিপিং, দারুণ শট ছিল সামিমের, অনবদ্য গোলকিপিং সোফা।
স্কোর 3-1, 3-1, স্কোর লাইন 3-1। জামাই ব্রিগেড এগিয়ে আছেন 3-1 ব্যবধানে। কুতুবদা ক্লিয়ার করলেন রাজদা, সাইন, কিল মাস্টার সাইন পাতায় মারলেন, ভালো সুযোগ। বাপি ব্রিগেড হেরে গেছে প্রথম ম্যাচে নন্দীগ্রাম স্টারের কাছে। সুরদা, কুতুবদা, কুতুবদা, মফি, মাইনাস সুরো। ক্যাশমানি আছে 1 লক্ষ এবং 80,000, সাথে ফ্রিজ, সরি ফ্রিজ এসি এবং সোনার আংটি, ফ্রিজ না এসি আছে। সেমিতে 25,000 করে রিটার্ন। উৎপলদা, দারুণ গোল, দারুণ গোল উৎপলদা, গোল মেশিন উৎপল, উৎপলদা গোল মেশিন, দারুণ হ্যাটট্রিক করলেন, সাথে হ্যাটট্রিক করলেন উৎপলদা, দারুণ দারুণ। 4-1 ব্যবধানে এগিয়ে গেলেন মাইসা একাদশ, জামাই ব্রিগেড।
গোল এসেছে আবারও, আর সেই সাথে হ্যাটট্রিকও এসেছে। উৎপল গোল করেছে দ্বিতীয় হ্যাটট্রিক টুর্নামেন্টের।
সাইন, সখাদা, তালুবন্দি করলেন সখাদা। খেলাটা হচ্ছে একতা সংঘ জেবিপুর একতা সংঘের আয়োজনে। মুন্সিরহাট থেকে 10 মিনিট লাগবে, ঠিক। কুতুবদা আবারও রেগেছিল। মাঠে প্রবেশ করছেন আক্তার, মাঠের বাইরে আব্দুল। 4-3, 4-1, 4-1, 4-1। জামাই ব্রিগেড এগিয়ে আছেন 4-1 ব্যবধানে। রাজদা মাঠে প্রবেশ করেছেন আক্তার, রাজদা। হ্যাঁ, দ্বিতীয় অর্ধের খেলা হচ্ছে। মুন্সিরহাট থেকে 10 মিনিট লাগবে। জেবিপুর, জগৎবল্লভপুর, ইছানগরী। আমাদের দুজন, হ্যাঁ। আর ওনার কটা এনেছো? দুটো নয়, আমাদের তিনজন আছি তো। দাদা, শামিম দাকে বল, টিফিন বলবি তো।
বলো।
টিফিন।
দারুণ গোল, দারুণ গোল কুতুবদা। আবার 5-1।
আবারও গোল মিস্টার কুতুব।
খেলাটা হচ্ছে জেবিপুর, জগৎবল্লভপুর ইছানগরীতে খেলাটা হচ্ছে। মুন্সিরহাট থেকে 10 মিনিট আসতে লাগবে। বলতে বলতেই রেফারি মাস্টার লম্বা হুইসেল, খেলার পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো মাইশা একাদশ, জামাই ব্রিগেড 5-1। ধন্যবাদ। পরবর্তী
Mister Utpal man of the match, সেই সাথে হ্যাটট্রিকের 500 টাকা সৌজন্যে আশিক ভাই।